মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ দশম শ্রেণী রণজিৎ গরাং এই বইটার chapter 2 বায়ুমণ্ডল, এটি করে দেওয়ার জন্য যারা কমেন্ট করেছিল দেখে নাও উত্তর। 1 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম বিস্তার, এটা হবে পেজ নম্বর 26, 10,000 কিমি পর্যন্ত বিস্তৃত, এটা হবে অপশন সি। নেক্সট প্রশ্ন, হেটেরোস্ফিয়ারের উচ্চতম অংশটি হল পেজ নম্বর 27, হাইড্রোজেন স্তর, 3540 থেকে 10,000 কিমি, এটা হবে অপশন ডি। নেক্সট প্রশ্ন, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় যে স্তরে? পেজ নম্বর 28, উল্কাপিণ্ড স্তরে পুড়ে ছাই হয় মেসোস্ফিয়ার, এটা হবে অপশন সি। নেক্সট প্রশ্ন, প্রাকৃতিক সৌরপর্দা হলো পেজ নম্বর 29, প্রাকৃতিক সৌরপর্দা ওজোন স্তর অর্থাৎ ওজোনোস্ফিয়ার, এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, ওজোন ঘনত্ব যে এককে মাপা হয়? পেজ নম্বর 29, ওজোন ঘনত্ব মাপার একক হলো ডবসন, এটা হবে অপশন সি। নেক্সট প্রশ্ন, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ, পেজ নম্বর 31, পৃথিবীর অ্যালবেডো 34%, অ্যালবেডোর পরিমাণ 34%, এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডল কোন পদ্ধতিতে সর্বাধিক উত্তপ্ত হয়? উত্তর পেজ নম্বর 31, বিকিরণ পদ্ধতিতে বায়ুমণ্ডল সর্বাধিক উত্তপ্ত হয়, এটা হবে অপশন ডি। নেক্সট প্রশ্ন, উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাসের হার প্রতি কিমি? পেজ নম্বর 33, উচ্চতা বাড়লে উষ্ণতা 6.4 ডিগ্রি সেলসিয়াস পার কিমি হারে হ্রাস পায়, এটা হবে অপশন এ। নেক্সট, প্রধান গ্রিনহাউস গ্যাসটি হল পেজ নম্বর 37, CO2 প্রধান গ্রিনহাউস গ্যাস 1 নম্বরে আছে, এটা হবে অপশন ডি। নেক্সট, সমুদ্রপৃষ্ঠে গড় বায়ুচাপ, পেজ নম্বর 38, সমুদ্রপৃষ্ঠে গড় বায়ুচাপ 1013.25 মিলিবার, এটা হবে অপশন বি, 1013.2। নেক্সট 11 নম্বর, এল নিনো ও লা নিনার প্রভাব সর্বাধিক কোন মহাসাগরে পড়ে? উত্তর পেজ নম্বর 38, লা নিনা আর এল নিনো প্রশান্ত মহাসাগরে।
এটা হবে অপশন সি। নেক্সট প্রশ্ন 12 নম্বর, আবহাওয়া মানচিত্রে কোন চিহ্নটি থাকলে পরিষ্কার আবহাওয়ার পরিচয় বহন করে? পেজ নম্বর 39, এইচ থাকলে পরিষ্কার আবহাওয়ার পরিচয় বহন করে। এটা হবে অপশন বি। নেক্সট, বায়ুপ্রবাহের মূল কারণ কোনটি? পেজ নম্বর 41, বায়ুচাপের তারতম্যই বায়ুপ্রবাহের মূল কারণ। তাহলে বায়ুচাপের তারতম্য, এটা হবে অপশন এ। নেক্সট প্রশ্ন, কোনটি বাণিজ্য বায়ু নামে পরিচিত? বাণিজ্য বায়ু, আয়ন বায়ু। পেজ নম্বর 42, এটা হবে অপশন ডি। নেক্সট প্রশ্ন, ফ্রান্সের রোন নদী উপত্যকার শীতল স্থানীয় বায়ু হল? পেজ নম্বর 45, ফ্রান্সের রোন উপত্যকা দিয়ে প্রবাহিত শীতল বায়ু হল মিস্ট্রাল। এটা হবে অপশন সি। নেক্সট, অশ্ব অক্ষাংশে অবস্থিত। পেজ নম্বর 40, অশ্ব অক্ষাংশ কর্কটীয় ও মকরীয় উভয় শান্ত বলয়। উপরের দিকে যাব, কর্কটীয় আর মকরীয়, এবার পাশে চলে যাব। তাহলে কর্কটীয় আর মকরীয়তে কি আছে? উপক্রান্তীয় উচ্চচাপ ও শান্ত বলয়, উপক্রান্তীয় উচ্চচাপ ও শান্ত বলয়। এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন 17 নম্বর, টর্নেডো মার্কিন যুক্তরাষ্ট্রে যে নামে পরিচিত? উত্তর পেজ নম্বর 45, টর্নেডো মার্কিন যুক্তরাষ্ট্রে টুইস্টার নামে পরিচিত। এটা হবে অপশন ডি। 18 নম্বর, নিম্নলিখিত কোন জিওস্ট্রফিক বায়ু, মানে কোনটি জিওস্ট্রফিক বায়ু? পেজ নম্বর 47, জিওস্ট্রফিক বায়ু জেট বায়ু। এটা হবে অপশন এ। নেক্সট প্রশ্ন 19 নম্বর, বায়ুর আর্দ্রতা কোন যন্ত্রে মাপা হয়? পেজ নম্বর 48, বায়ুর আর্দ্রতা মাপা হয় হাইগ্রোমিটার যন্ত্রে। এটা হবে অপশন সি। 20 নম্বর, ঋতু পরিবর্তন দেখা যায় না যে জলবায়ুতে? পেজ নম্বর 52, জলবায়ুতে ঋতু পরিবর্তন ঘটে না কোন জলবায়ুতে?
নিরক্ষীয় জলবায়ু, এটা হবে অপশন এ। নেক্সট 21 নম্বর, দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য বেশি দেখা যায় কোন জলবায়ুতে? উত্তর পেজ নম্বর 53, দিনে প্রচণ্ড গরম আর রাতে হালকা ঠান্ডা। কোন জলবায়ু এটা? উষ্ণ মরু জলবায়ু, এটা হবে অপশন বি। নেক্সট 22 নম্বর, নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টিপাত ঘটে। পেজ নম্বর 52, নিরক্ষীয় জলবায়ু সারা বছর ধরে বৃষ্টি হয়, এটা হবে অপশন ডি। নেক্সট সত্য মিথ্যা। 1 নম্বর, বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানগুলির মধ্যে অক্সিজেনের পরিমাণ সর্বাধিক। দেখে নেব পেজ নম্বর 26, নাইট্রোজেন সর্বাধিক 78.084 আর অক্সিজেন 20.946, এটা হবে মিথ্যা। 2 নম্বর, বেতার তরঙ্গ আয়নোস্ফিয়ার স্তর থেকে ফিরে আসে। পেজ নম্বর 29, আয়নোস্ফিয়ারে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, এটা হবে সত্য। 3 নম্বর, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয়, এটা একটু আগেই দেখিয়েছি, এটা সত্য। 4, অ্যান্টার্কটিকা অঞ্চলে ওজোন গহ্বর দেখা যায়, দেখে নেব পেজ নম্বর 30, অ্যান্টার্কটিকা অঞ্চলে ওজোন গহ্বর তৈরি হয়েছে, এটা হবে সত্য। 5, মিথেন একটি গ্রিনহাউস গ্যাস, একটু আগেই দেখেছি কার্বন ডাইঅক্সাইডের নিচেই মিথেন ছিল, সত্য। 6 নম্বর, বায়ুর চাপ 14 ব্যারোমিটারে পরিমাপ হয়। পেজ নম্বর 38, 14 ব্যারোমিটার এই যন্ত্রের বায়ুর চাপ নির্ভুলভাবে পরিমাপ করা যায়, এটা হবে সত্য। নেক্সট, লা নিনার প্রভাবে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে খরা দেখা যায়। পেজ নম্বর 38, লা নিনা বছরে বন্যা দেখা যায়, তাহলে এটা হবে মিথ্যা। 8 নম্বর, মহাদেশের অভ্যন্তরে জলবায়ু নাতিশীতোষ্ণ প্রকৃতির, দেখে নেব এটা সত্য না মিথ্যা। পেজ নম্বর 54, মহাদেশের অভ্যন্তরে অবস্থানের কারণে জলবায়ু চরম প্রকৃতির, এটা হবে মিথ্যা। 9 নম্বর, চিনুক ফ্রান্সের মধ্য দিয়ে প্রবাহিত উষ্ণ বায়ু। পেজ নম্বর 44, চিনুক কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্রের পেরি অঞ্চলের বসন্তের শুরুতে প্রবাহিত হয়, এটা হবে মিথ্যা। 10 নম্বর, ভূমধ্যসাগরীয় জলবায়ুতে গ্রীষ্মকালে বৃষ্টি হয়। পেজ নম্বর 53, ভূমধ্যসাগরীয় জলবায়ুতে শীতকালে বৃষ্টি হয়, এটা হবে মিথ্যা। 11 নম্বর, ITCZ মেরু অঞ্চলে সৃষ্টি হয়। পেজ নম্বর 42, নিরক্ষীয় অঞ্চলে ITCZ, তাহলে এটা হবে মিথ্যা। 12 নম্বর, চিনুক বায়ুর অপর নাম তুষার ভক্ষক। পেজ নম্বর 44, চিনুক বায়ু এর অপর নাম তুষার ভক্ষক, এটা হবে সত্য। 13 নম্বর, পর্বতের প্রতিবাদ ছাল, এটা ঢাল হবে, হলো বৃষ্টিচ্ছাই অঞ্চল। পেজ নম্বর 50, অনুবাদ ঢাল বৃষ্টিচ্ছাই অঞ্চল, এটা হবে মিথ্যা। 14 নম্বর, কোন জলবায়ুতে লেখচিত্রে উষ্ণতা রেখাটি ভিত্তি রেখার প্রায় সমান্তরালে থাকে? উত্তর পেজ নম্বর 54, ভিত্তিরেখার সমান্তরাল উষ্ণতা রেখাচিত্র, এটা উত্তর লিখবে নিরক্ষীয় জলবায়ু। নেক্সট প্রশ্ন, শূন্যস্থান 1 নম্বর, বায়ুমণ্ডলের বায়বীয় কণাকে ড্যাশ বলে, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 26, শূন্যস্থানে লিখবে অ্যারোসল। নেক্সট প্রশ্ন 2 নম্বর, হোমোস্ফিয়ার ও হেটারোস্ফিয়ারের সীমারেখা হলো ড্যাশ, শূন্যস্থানে হবে। হোমোস্ফিয়ার ও হেটারোস্ফিয়ারের সীমারেখা হলো ড্যাশ, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 27, হোমোস্ফিয়ার ও হেটারোস্ফিয়ারের সীমারেখা হলো টার্বোপজ, শূন্যস্থানে লিখবে টার্বোপজ। নেক্সট প্রশ্ন 3 নম্বর, মৌক্তিক মেঘ সৃষ্টি হয় বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 28, মৌক্তিক মেঘ সৃষ্টি হয় ওজোন স্তরে। নেক্সট প্রশ্ন, ওজোন গহ্বর সৃষ্টি হয়েছে ড্যাশ অঞ্চলে, শূন্যস্থানে হবে। শূন্যস্থানে হবে আন্টার্কটিকা। নেক্সট প্রশ্ন 5 নম্বর, বায়ুমণ্ডলে উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে ড্যাশ বলে, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 33, উচ্চতা বাড়লে উষ্ণতা না কমে বেড়ে যায়, এই অবস্থাকে বৈপরীত্য উষ্ণতা বা উষ্ণতার উৎক্রম বলে, শূন্যস্থানে যে কোনো একটা লিখে দেবে। নেক্সট প্রশ্ন 6 নম্বর, তাপ বিষুবরেখা প্রায় ড্যাশ অক্ষরেখায় সমান্তরালে অবস্থান করে, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 35, তাপ বিষুবরেখা নিরক্ষরেখায়, শূন্যস্থানে লিখবে নিরক্ষরেখায়। নেক্সট প্রশ্ন 7 নম্বর, বায়ুচাপের ঢাল বৃদ্ধি পেলে বায়ুর গতিবেগ ড্যাশ পায়, এটা বেড়ে যায়, বৃদ্ধি পায় হবে, এটাই হবে উত্তর, বৃদ্ধি পায়। পেজ নম্বর 39, বায়ুচাপের ঢাল বাড়লে বায়ুর গতিবেগ বাড়ে, ওখানে বৃদ্ধি আছে, বাড়ে, তো বৃদ্ধিই হবে। নেক্সট প্রশ্ন 8 নম্বর, ড্যাশ বলের কারণে বায়ু উত্তর গোলার্ধে ডান দিকে ও দক্ষিণ গোলার্ধে বাম দিকে বাঁকে, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 41, উত্তর গোলার্ধের ডান দিকে দক্ষিণ গোলার্ধের বাম দিকে কোরিওলিস বলের প্রভাবে, শূন্যস্থানে লিখবে কোরিওলিস। নেক্সট প্রশ্ন 9 নম্বর, সমুদ্রবায়ু ও স্থলবায়ুর বৃহৎ সংস্করণ হল ড্যাশ বায়ু, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 44, স্থলবায়ু ও সমুদ্রবায়ুর বৃহৎ সংস্করণ মৌসুমি বায়ু, শূন্যস্থানে লিখবে মৌসুমি। নেক্সট প্রশ্ন 10 নম্বর, ড্যাশ বায়ুকে ডক্টর উইন্ড বলা হয়, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 45, ডক্টর উইন্ড বলা হয় কোন বায়ুকে? আগের পেজে দেখে নেব 44-এ, হারমাট্রান, হারমাট্রানকে ডক্টর উইন্ড বলা হয়। নেক্সট প্রশ্ন 11 নম্বর, জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় ড্যাশ ত্যাগ করে, শূন্যস্থানে হবে লীনতাপ ত্যাগ করে। নেক্সট প্রশ্ন 12 নম্বর, বায়ুর গতিবেগ নির্ণয় হয় ড্যাশ যন্ত্রের মাধ্যমে, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 47, বায়ুর গতিবেগ মাপা হয় অ্যানিমোমিটার, শূন্যস্থানে লিখবে অ্যানিমোমিটার। নেক্সট প্রশ্ন 13 নম্বর, শীতকালে শিল্পাঞ্চলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সাথে মিশে তৈরি হয় ড্যাশ, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 49, লিখবে ধোঁয়াশা। নেক্সট প্রশ্ন 14 নম্বর, উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতা রেখাটির মধ্যভাগ নিম্নমুখী হলে স্থানটি ড্যাশ গোলার্ধে অবস্থিত, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 55, নিচের দিকে হলেই দক্ষিণ গোলার্ধ, দেখে নাও দক্ষিণ গোলার্ধ, তাহলে শূন্যস্থানে লিখবে দক্ষিণ গোলার্ধ, তাহলে শূন্যস্থানে লিখবে দক্ষিণ। নেক্সট প্রশ্ন 15 নম্বর, বিনোদনের জলবায়ু বলা হয় ড্যাশ জলবায়ুকে। শূন্যস্থানে হবে পেজ নম্বর 53, বিনোদনের জলবায়ু বলা হয় ভূমধ্যসাগরীয় জলবায়ুকে। নেক্সট প্রশ্ন, স্তম্ভ মেলাও, স্ট্র্যাটোস্ফিয়ার, এটা হবে পেজ নম্বর 28, স্ট্র্যাটোস্ফিয়ার, এটা হবে শান্তমণ্ডল, এটা হবে এ। বি তাপদ্বীপ, এটা হবে পেজ নম্বর 35, শহর ও নগর হলো তাপদ্বীপ, এটা হবে বি। তুহিন, পেজ নম্বর 49, শিশির কণা বরফ কণা রূপে জমে, এটি তুহিন, এটা হবে সি। ম্যাগনেটোস্ফিয়ার, এটা হবে পেজ নম্বর 29, ম্যাগনেটোস্ফিয়ার এটি বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম, পেজ নম্বর 29, ম্যাগনেটোস্ফিয়ার এটি বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম স্তর, এটা হবে ডি। অনুবাদ ঢাল, এটা একটু আগেই দেখিয়েছি, বৃষ্টির ছায়া অঞ্চল। সিরক্কো, রক্তিম বৃষ্টি। পেজ নম্বর 45, রক্তিম বৃষ্টি সিরক্কো। 1 নম্বর, ক্ষুব্ধমণ্ডল কোন স্তরের অপর নাম? উত্তর পেজ নম্বর 27, ক্ষুব্ধমণ্ডল ট্রপোস্ফিয়ারের অপর নাম। নেক্সট প্রশ্ন, 2 নম্বর, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান যাতায়াত করে? উত্তর পেজ নম্বর 28, জেট প্লেন বা জেট বিমান স্ট্র্যাটোস্ফিয়ারে। নেক্সট প্রশ্ন, 3 নম্বর, বায়ুমণ্ডলের কোন স্তরে অরোরা সৃষ্টি হয়? উত্তর পেজ নম্বর 29, আয়নোস্ফিয়ারে অরোরা। নেক্সট প্রশ্ন, 4 নম্বর, বায়ুচাপ মাপার একক কি? উত্তর পেজ নম্বর 38, মিলিবার বায়ুচাপ মাপার একক। নেক্সট প্রশ্ন, 5 নম্বর, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত হয়? উত্তর পেজ নম্বর 48, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা 100%। 6 নম্বর, এল নিনোর বিপরীত অবস্থাটির নাম লেখো। উত্তর পেজ নম্বর 38, এল নিনো খরা, লা নিনো বন্যা, তাহলে এল নিনোর বিপরীত লা নিনা। নেক্সট প্রশ্ন, 7 নম্বর, অশ্ব অক্ষাংশীয় অঞ্চলে কোন ধরনের বায়ুচাপ বলয় অবস্থান করে? উত্তর পেজ নম্বর 40, কর্কটীয় ও মকরীয়। লিখবে কর্কটীয় ও মকরীয়। নেক্সট প্রশ্ন 8 নম্বর, তুষার ভক্ষক কোন বায়ুকে বলা হয়? পেজ নম্বর 44, তুষার ভক্ষক বলা হয় চিনুক বায়ুকে। নেক্সট প্রশ্ন 9 নম্বর, পর্বতের ঢাল বরাবর নেমে আসা শীতল বায়ুকে কী নামে ডাকা হয়? উত্তর পেজ নম্বর 44, পর্বতের ঢাল বরাবর নেমে আসা শীতল বায়ু ক্যাটাবেটিক বায়ু। নেক্সট প্রশ্ন 10 নম্বর, কোন ধরনের ঘূর্ণবাতে চক্ষু সৃষ্টি হয়? উত্তর পেজ নম্বর 45, ক্রান্তীয় ঘূর্ণবাতে চক্ষু সৃষ্টি হয়। লিখবে ক্রান্তীয় ঘূর্ণবাতে। নেক্সট প্রশ্ন 11 নম্বর, একটি জিওস্ট্রপিক বায়ুর উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর 47, জিওস্ট্রপিক জেট বায়ু। নেক্সট প্রশ্ন 12 নম্বর, কুয়াশা ও দূষক মিলিয়ে ক্ষতিকারক কোন বিষয়ের সৃষ্টি হয়? উত্তর পেজ নম্বর 49, কুয়াশা আর ধোঁয়া হচ্ছে দূষক, এই দুটো মিশ্রে হয়তো ধোঁয়াশা, তাহলে উত্তর হবে ধোঁয়াশা। নেক্সট প্রশ্ন 13 নম্বর, মেঘাচ্ছন্নতা কোন এককে প্রকাশিত হয়? পেজ নম্বর 49, অক্টাস, অক্টাস এককে, অক্টাসে পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্ন 14 নম্বর, নাতিশীতোষ্ণ মণ্ডলে কোন ধরনের বৃষ্টিপাত দেখা যায়? পেজ নম্বর 51, নাতিশীতোষ্ণ মণ্ডলে সীমান্ত বৃষ্টি বা নাতিশীতোষ্ণ ঘূর্ণ বৃষ্টি, যে কোনো একটা লিখবে। নেক্সট প্রশ্ন 15 নম্বর, 4 o'clock shower region কোন জলবায়ুকে বলা হয়? 4 o'clock shower region এটা বলা হয় নিরক্ষীয় জলবায়ুকে, নিরক্ষীয়। নেক্সট প্রশ্ন, নেক্সট ভিডিওতে ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।